নজরুলের ভাষাতেই বলতে হয়, গাই সাম্যের গান। মানুষে মানুষে কত ভেদাভেদ, কত উঁচু নিচু বৈষম্য আসলে আমরা করি। আলোকিত মানুষ বলতে আমরা কিন্তু সমাজে শুধু প্রতিষ্ঠিত মানুষকেই বোঝাই না, আলোকিত মানুষ তারাই যারা জীবন যুদ্ধে প্রতিনিয়ত লড়াই করছে এবং জীবনের কাছে যারা হার মানেনি। আমার অনুষ্ঠানের মিনিংটা যদি আপনারা বুঝে থাকেন, তাহলে আজকে আমাদের অনুষ্ঠানের একজন আলোকিত মানুষ, তিনি আমাদের একজন গেস্ট, যিনি স্বামী পরিত্যক্তা এবং একমাত্র মেয়েকে নিয়ে যিনি তার জীবন সংগ্রাম চালিয়ে যাচ্ছেন। তো আজকে আপা, আপনার নামটা একটু জোরে বলেন একটু।
শাহানাজ।
শাহানাজ আপা। তো শাহানাজ আপা আমার খুব প্রিয় পিঠা, ভাপা পিঠা তৈরি করতেছে। তো আপা এখানে কত বছর ধরে আছেন?
আমি আবার তিন বছর আছি আছি আমি বাড়ি বাড়ি কিছু টুকটাক বিক্রি করতাম। এখন এই শীতের মাসে আমার মাল জিনিস নাই বিধে আমি আবার এই পিঠার দোকান দিয়ে দিছি।
আপনার মেয়েটা পড়াশোনা করে কোন ক্লাসে পড়ে?
এবারে এটা পরীক্ষা শেষ, নাইনে উঠছে।
আচ্ছা, তো পড়াশোনা তো অনেক ব্যয় এখন, তো আপনার এই এই ইনকামে কি আপনার সংসার চলে?
না, আমার এলাকার মানুষ সহযোগিতা করে, মেয়ের পড়ার খরচ দেওয়া সহযোগিতা করে, আমার ওষুধ বিষুধ দেওয়া সহযোগিতা করে।
আলহামদুলিল্লাহ, এটা খুব ভালো কথা শুনলাম যে এলাকার মানুষ আপাকে সহযোগিতা করে। আপা, আপনার মেয়ে তো বড়, আসলে আমাদের সমাজে তো মেয়েদের ওইরকম নারীদের নিরাপত্তা, তো আপনি আর আপনার মেয়ে থাকেন, সেখানে তো কোনো পুরুষ থাকে না, তো মেয়েকে নিয়ে কোনো সমস্যা বা এই ধরনের কোনো কিছু?
না, আলহাম আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আমার মেয়ের পাশে এলাকার দশ দশজন আছে।
আলহামদুলিল্লাহ, এটাও একটি সুন্দর খবর এই পিলজং ইউনিয়নকে আমরা আজকে দেখাচ্ছি।
ওর
তো এখানে মানুষের মন মানসিকতা তাহলে বোঝা যাচ্ছে আসলেই ফকিরহাটের গর্বিত একজন সন্তান আমি, এবং আমার ফকিরহাটবাসীর এই যে একজন গর্বিত আলোকিত মা, আমরা ওনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। আর পিঠা তো আপার কাছ থেকে খাবো ইনশাল্লাহ। তবে আপা, এই পিঠাতে আপনার খরচ কেমন হয় আর বিক্রি কেমন হয়?
আমি আপনার পিঠা একশো টাকার গুড় লাগে ডেলি, আর দুটো নারকেল দুশো টাকা, আর আমার একশো তিন কেজি চাল ধরেন দেড়শো টাকা, আর খাটনি আমার, খাটা খাটনা আমার।
খাটনি। আচ্ছা ঠিক আছে, আর আপার সময় নষ্ট করবো না, এখানে ভিড় জমে গেছে অলরেডি। তো আপনাদের সাথে আমরা যথারীতি ছিলাম আন্তর্জাতিক মানবাধিকার সাংবাদিক সংস্থা এবং আন্তর্জাতিক একটি জাতীয় তালিকাভুক্ত পত্রিকা চৌকস এবং আমাদের সবার প্রিয় Habitable Earth কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি সাংবাদিক ডক্টর নীল, এবং আমাদের সাথে ক্যামেরায় ছিলেন যথারীতি আমার ছোট ভাই প্লাস আমার সহকর্মী মেহেদী হাসান, এবং শাহনাজ আপার এবং তার মেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। আপার কাছ থেকে কিছু তথ্য আমরা নিয়ে যাচ্ছি, পরবর্তীতে যদি সম্ভব হয় আমরা অবশ্যই আপার পাশে দাঁড়ানোর আমাদের পক্ষ থেকেও চেষ্টা করবো। আপা, আমাদের উদ্দেশ্যে কিছু বলেন, কিছু বলার থাকলে
কি বলবো আমি, আমি তো বুঝি না।
দোয়া করেন আপা শুধু।
দোয়া করি আপনারা ভালো থাকেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
এটা নিয়ে
চমৎকার বলেছেন আপা, দর থেকে বড় কিছু দেওয়া নাই, এটাই আমাদের চলার পথের আশীর্বাদ। তো সবাই ভালো থাকবেন এবং পিলজং ইউনিয়নবাসীকে ধন্যবাদ যে আপা যে কথাগুলো বললেন, আসলে তারা অনেক ভালো মন মানসিকতার মানুষ।
সবাই।
আশা করি তাদের আগামীতেও তারা আপার পাশে এভাবেই থাকবে। ধন্যবাদ সবাইকে।